SIP তো আপনারা করেছেন, কিন্তু SIP করার সময় সাধারণত ইনভেস্টাররা, নতুন ইনভেস্টাররা যে 5টা ভুল করে থাকে, সেই ভুলগুলো নিয়েই আজকে আমরা কথা বলব। Asset Zen এর পক্ষ থেকে আমি অতনু শুরু করছি আজকের বিষয়, SIP করার সময় যে 5টি সাধারণ ভুল সাধারণ ইনভেস্টাররা করে থাকে। SIP করলেই টাকা বাড়বেই এমনটা কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু ভুলটা ঠিক কোথায় হয় আজ আপনাকে দেখাবো। SIP করার সময় নতুনরা যে 5টা বড় ভুল করে আর কিভাবে এইসব ভুল থেকে বাঁচবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার নিজের SIPও বাঁচতে পারে এই ভুলগুলো থেকে। আপনি যদি মিউচুয়াল ফান্ডে নতুন হন তখন এগুলো ছোট ভুল মনে হয়, কিন্তু লম্বা সময়ে বড় ক্ষতি করে দিতে পারে। তাই একদম সোজা ভাষায় সবটা বুঝিয়ে বলবো। ভুল নাম্বার 1, মার্কেট ডাউন হলেই SIP বন্ধ করে দেওয়া। এটা সবচেয়ে বড় ভুল। এটা হলো সবচেয়ে বড় ভুল। বাজার পড়লে অনেকেই ভয় পেয়ে SIP বন্ধ রাখেন, ভাবেন আবার যখন মার্কেট বাড়বে তখন SIP চালু করবেন। কিন্তু না, মার্কেট পড়ে গেলে ইউনিট সস্তা হয়, আপনার তখন আপনি যে নির্দিষ্ট টাকা দেন সেই টাকায় বেশি ইউনিট পাওয়া যায়। উদাহরণ হিসেবে বলি, ধরুন আপনি 1000 টাকা করে SIP করছেন, ন্যাব চলছে 50 টাকা, আপনি 20 ইউনিট পাচ্ছেন, 20টা ন্যাব পাচ্ছেন। এবারে পড়ে গেল দাম, পড়ে হলো 40, ন্যাব হলো 40, আপনি 1000 টাকায় কটা ইউনিট পাবেন? 25টা ইউনিট পাবেন। ভেবে দেখেছেন? মার্কেট পড়লেই যখন আপনার SIP আরো বাড়ানো উচিত তখন আপনি মার্কেট থেকে চলে যাচ্ছেন, তাহলে আপনার ইউনিটটা এভারেজ হবে কি করে? রুপি কস্ট এভারেজের সুবিধা আপনি পাবেন কি করে? তাই মার্কেট যখন ডাউনে থাকবে বা নিচের দিকে যাবে তখন ভুল করেও আপনার SIP বন্ধ করবেন না। 2 নম্বর ভুল কি হয়? শুধু রিটার্ন দেখেই ফান্ড বাঁচান। গুগলে গিয়ে সার্চ করলেন top return mutual fund in 2025, 5টা মিউচুয়াল ফান্ড এসে গেল। কিন্তু সেই ফান্ডগুলোই যে আজকে টপ, কালকে তো সে টপ নাও থাকতে পারে। ফান্ডের ধারাবাহিকতা, ফান্ড ম্যানেজার স্টাইল, রিস্ক এসব না দেখে পরে সমস্যায় আপনিই পড়বেন। কি দেখা উচিত? এক্সপেন্স রেশিও কত, ফান্ডের এক্সপেন্স রেশিও কত, যেটা প্রতি বছরে মোটামুটি একটা ওরা ওদের যে শিট বার করে সেখানে দেয়। লং টার্ম পারফরমেন্স, 5 বছর 10 বছরে ফান্ডটা কেমন চলছে, কতগুলো ওঠাপড়া ফান্ডটা দেখেছে, ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে আপনি ইনভেস্ট করছেন, লার্জ ক্যাপ না ফ্লেক্সি ক্যাপ না ইন্ডেক্সের ভোলাটিলিটি কি আছে, এই সমস্তগুলোই কিন্তু দেখে ফান্ড বাছতে হয়। ভুল নাম্বার 3, 1-2 বছর চালিয়েই ফান্ডটা বন্ধ করে দেওয়া। SIP হলো লম্বা দৌড়ের জন্য, কমপক্ষে 5-7 বছর না চালালে আসল রিটার্ন দেখতেই পাবেন না। অনেকে মনে করেন 1-2 বছর চালিয়েছেন, ভালো এ হচ্ছে না, রিটার্ন আসছে না, এসআইপিটা ভালো না, বন্ধ করে দিয়ে আবার নতুন। কিন্তু না, আপনার প্রথম 2 বছরে গ্রোথ কমই হয়, 5 বছরে গ্রোথ স্টেডি হয়, আসল স্পিডটা নেয় হচ্ছে 10 বছরের পরে, আর 15 বছর থাকলে তবেই তো আপনি কম্পাউন্ডিং ইন্টারেস্টের আসল সুবিধাটা পাবেন, তখনই তো আসল ওয়েলথ তৈরি হবে। তাই SIP যখন করবেন তাড়াহুড়ো একদম নয়। 4 নম্বর ভুল কি হয় না, বেশি বেশি ফান্ডে SIP করা। আপনি ভাবছেন খুব ডাইভার্সিফিকেশন করছেন, হ্যাঁ 10টা 15টা ফান্ড নিয়ে নিচ্ছেন, কিন্তু 10টা 15টা ফান্ড নিলেও আপনি দেখবেন প্রতিটা ফান্ডে যারা ইনভেস্ট করছে, যে সমস্ত কোম্পানিগুলোতে তারা ইনভেস্ট করছে, তাদের মোর অর লেস সেম, হয়তো 60% আপনার যে SIP হচ্ছে তাতে 60% কোম্পানি আপনার ওভারল্যাপিং হচ্ছে। তো শুধু শুধু আপনি অতগুলো ফান্ড কেন নেবেন, অতগুলো স্কিম কেন বাছবেন? তাই জন্য বেশি স্কিম একদমই বাছা উচিত নয়। 8-10টা ফান্ডে SIP করে বসেন, তাতে কি হয় না, পোর্টফোলিওটা বড় হয়, আপনার রিটার্ন দুর্বল হয়ে পড়ে, কাজের মধ্যে ফোকাস থাকে না। সঠিক নিয়ম কি না, 2টো থেকে 4টে ফান্ডই যথেষ্ট। ডিফারেন্ট ক্যাটাগরির একটা করে ফান্ড ভালো হলেই চলবে। যেমন ধরুন কেউ একটা লার্জ ক্যাপ রাখলো, কেউ একটা ফ্লেক্সি ক্যাপ রাখলো, এই ধরনের ফান্ডগুলো। আর এইসব বিষয়ে বিশদে জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন জেন বলে, বা এখানে টেক্সট করুন। ভুল নাম্বার 5, গোল সেট না করে SIP শুরু করা। আর থাকুক 2000 টাকা করে তো SIP করছে, চলতে থাকুক, কোনো গোল নেই। গোল না থাকলে কি হয় না, আপনার এসআইপিও দিশাহারা হয়ে পড়ে। আপনি কেন টাকা জমাচ্ছেন যদি আপনি আজকে না টাকা জমানোর আগে ভাবেন, তাহলে আপনি বেশি দিন সেই SIP চালাতে পারবেন না। আপনি একটা গোল ঠিক করুন, আপনার নির্দিষ্ট একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য কত টাকা দরকার। ধরুন আপনি বিদেশ ভ্রমণ করতে যাবেন, বা আপনার বাচ্চার পড়াশুনো, বা আপনি একটা ভালো গাড়ি কিনবেন, বা আপনি একটা বাড়ি তৈরি করবেন, একটা ফ্ল্যাট কিনবেন, বা কোথাও ঘুরতে যাবেন। এই ধরনের গোল আপনি সেট করুন, তার জন্য কত টাকা প্রয়োজন, কত বছরে আপনি আপনার গোল অ্যাচিভ করতে চান, সেইটা ক্যালকুলেশন করেই আপনি এসআইপিতে সেই পরিমাণ টাকা জমাতে শুরু করুন। ধরুন উদাহরণ হিসাবে আমি 10 বছরে 10 লাখ টাকা জমা করতে চাই, তাহলে কি হবে না, আমার রিটার্ন তো 12% হতে পারে, যেটা আমাদের হাতে নেই, অ্যাপ্রক্স আমরা ধরে নিই 12% করে রিটার্ন মোটামুটি ভালো স্কিমগুলো তো দিয়েই থাকে। তাহলে আপনার মান্থলি SIP কত হতে পারে? 4200 টাকা করে আপনাকে জমাতে হবে। এইভাবে আপনি গোল ঠিক করে নিজের এসআইপির পথ পরিষ্কার রাখুন।
তাহলে যে ৫টা ভুল বললাম, যারা সাধারণ ইনভেস্টাররা, নতুন ইনভেস্টাররা করে বসেন, সেইগুলোকে এক নজরে যদি কি বলতে পারি, ১ নম্বর হচ্ছে মার্কেট পড়লে SIP বন্ধ করা। ২ নম্বর কি বললাম, শুধু রিটার্ন দেখে ফান্ড বাছা। ৩ নম্বর কি বললাম, ১-২ বছর হয়ে গেলেই ফান্ড বন্ধ করে দেন, ফান্ড থেকে সরে যান। ৪ নম্বর কি বললাম, বেশি ফান্ডে SIP করে দেওয়া। আর ৫ নম্বর কি বললাম, কোনো গোল না থাকা। এই ৫টা ভুল না করলে SIP আপনাকে লম্বা সময়ে সত্যিকারের ওয়েলথ বানিয়ে দেবেই দেবে। আপনি কি এই ৫টার কোনো ভুল করেছেন? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ যদি আপনি শুরু করেন, আপনার ভবিষ্যৎ শক্তিশালী হবেই। এখন নিচে কমেন্ট লিখুন আপনি কত টাকা দিয়ে SIP করতে চান, আর হোয়াটসঅ্যাপে করুন Asset Zen, পরিবার ভিত্তিক পরিকল্পনা মাফিক বিনিয়োগ করার জন্য। Mutual fund, SIP, retirement goal বা ফ্রি পোর্টফোলিও রিভিউ পেতে ডিএম করুন জেন। বিনিয়োগের সঠিক গাইড পেতে একজন অভিজ্ঞ মিউচুয়াল ফান্ডের সাথে থাকুন, যিনি আপনার ঝুঁকি, আয় ও লক্ষ্য অনুযায়ী সঠিক পথ দেখাবেন। কারণ আপনার ছোট্ট সিদ্ধান্ত হতে পারে আপনার ভবিষ্যতের চাবিকাঠি। ধন্যবাদ।